আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তার অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে রেখেছেন। পাশাপাশি আমাদেরকে মুসলিম হওয়ার সৌভাগ্যতা লাভ করা তৌফিক দান করেছেন, আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এ কারণে আমি আমার ভিডিওতে বারবার মুসলিমের কথাটি উল্লেখ করি, কারণ মুসলিম ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন না যতক্ষণ না সে মুসলিম বা মুমিন হয়। আর অন্য যত ধর্মাবলম্বী ব্যক্তিরা আছে প্রত্যেকেই হচ্ছে পথভ্রষ্ট এবং তারা কখনোই জান্নাতে যাবে না। তো এই কারণে আল্লাহ তাআলা আমাদের যে মুসলিম বানিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, আপনাদের সকলের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটি হচ্ছে সবচেয়ে দামি ব্যক্তিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা সবচেয়ে দামি ব্যক্তি কাকে বলেছেন, এই বিষয়ের উপরে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানান আপনাদেরকে ভিডিওটি কেমন লেগেছে, এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা সুন্দর একটি ইনফরমেশন জানতে পারবেন। তাই নিজে জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন। যা হোক, আলোচনার বিষয় হচ্ছে সবচেয়ে দামি ব্যক্তিকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাত এর তেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নারী ও এক পুরুষ হতে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আর তোমাদেরকে বিভক্তি করে দিয়েছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপর অপরের সাথে পরিচিতি হতে পারো, পরিচয় লাভ করতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আর জেনে রাখো, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহ তাআলার কাছে মর্যাদাবান সম্মানী সে যে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচাইতে বেশি ভয় করে, তার ইবাদত বান্দেগী করে, তার আদর আদেশের মধ্যে জীবনযাপন করে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন যা আমরা করি। প্রত্যেক খবর আল্লাহ তাআলার কাছে রয়েছে, প্রত্যেকটা সংবাদ আল্লাহ তাআলার কাছে রয়েছে, সব বিষয়ে আল্লাহ তাআলা জ্ঞান রাখেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সে ব্যক্তিকে সবচেয়ে দামি ব্যক্তি বলেছেন যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় পায়। আসুন একটি হাদিসের মাধ্যমে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে দামি ব্যক্তি হিসেবে কাকে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি কাকে বলেছেন এ প্রসঙ্গে হযরতে সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন সাহাবী বসেছিলেন। তাদের সামনে দিয়ে একজন ব্যক্তি হেঁটে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে থাকা সাহাবীটাকে জিজ্ঞেস করলেন যে, আচ্ছা বলো তো, এই যে ব্যক্তিটি এই মাত্র এখান দিয়ে গেল, সে ব্যক্তিটি সম্পর্কে তোমার ধারণা কি? তখন সে সাহাবীটি বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইনি তো সেই ব্যক্তি যার সম্পদ রয়েছে, যার ক্ষমতা রয়েছে। এ ব্যক্তি সেই ব্যক্তি যে চাইলে যে কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে সে মেয়ে তাকে বিবাহ করতে রাজি হয়ে যাবে। সে যে কোনো বিষয়ে সুপারিশ করলে তার সুপারিশ গ্রহণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে বসে থাকলেন। এরপর অপর একটি ব্যক্তি আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে অতিক্রান্ত করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে আবারও জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সাহাবীটি বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই ব্যক্তি তো এমন একজন ব্যক্তি যে ব্যক্তিকে যদি কাউকে বিয়ের প্রস্তাব দেয়, এ ব্যক্তি যদি কোনো মহিলাকে বিয়ের প্রস্তাব দেয় তাহলে সে মেয়ে প্রত্যাখ্যান করবে, সেই মেয়ের পরিবার তার সাথে বিয়ে দিবে না। এবং তিনি এমন একজন ব্যক্তি যে কোনো বিষয়ে সুপারিশ করলে তার সুপারিশ গ্রহণ করা হবে না, কারণ সে একজন গরিব দরিদ্র ব্যক্তি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, তুমি প্রথমে যে ব্যক্তিকে অনেক ক্ষমতাবান, মর্যাদাবান এবং দামি ব্যক্তি হিসেবে উপস্থাপন করলে যে সে যে কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে তার পিতামাতা তার সাথে বিয়ে দিতে রাজি হয়ে যাবে, পাশাপাশি সে যদি কোনো বিষয়ে সুপারিশ করে তাহলে তার সুপারিশ গ্রহণ করা হবে। শোনো, ওই ব্যক্তির চেয়ে এই ব্যক্তি অনেক শ্রেষ্ঠ এবং এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সহজেই জান্নাতে প্রবেশ করাবেন। কেন? কারণ এই ব্যক্তিটির ধন সম্পদ ক্ষমতা নেই, কিন্তু এই ব্যক্তির মধ্যে যে গুণগুলো রয়েছে সে গুণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং এই গুণগুলো থাকার কারণে প্রথম ব্যক্তির তুলনায় দ্বিতীয় ব্যক্তি এই মুসলিম ব্যক্তিটি অত্যন্ত মর্যাদাবান আল্লাহ তাআলার কাছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ এগুলো দেখেন না, আল্লাহ তাআলা দেখেন যে কে তাকে কত বেশি ভয় করে চলে। এই ব্যক্তিটি এমন ব্যক্তি ছিল যে ব্যক্তি ঈমানের আলোয় আলোকিত ছিল। এ ব্যক্তির মধ্যে যে গুণগুলো ছিল, যে গুণগুলো থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বিতীয় ব্যক্তিটিকে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান বলে উল্লেখ করেছেন। তার মধ্যে যে গুণগুলো ছিল সেই গুণগুলো আমরা জানি। এক নম্বর যে গুণটি ছিল, সে ব্যক্তি ঈমানের আলোয় আলোকিত ছিল, ঈমানের আলো তার মধ্যে ছিল, ঈমান সে এনেছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় আদেশ নিষেধ সে মেনে চলত। দ্বিতীয়, ইসলামে বিশ্বাসী। আল্লাহ তাআলা বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত আর অন্য কোনো জিনিস আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। তাই এই ব্যক্তিটি ইসলামকে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করত এবং সে ইসলামে বিশ্বাসী ছিল। তিন নাম্বার, সে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় পাইত, আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে ভয় পাইতেন এবং আল্লাহ তাআলাকে ভয় করে চলতেন। চার নাম্বার, সে ইসলামের সঠিক পথের উপর চলাফেরা করত, ইসলাম যা আদেশ করে সে আদেশগুলো মেনে চলতেন, যে নিষেধগুলো করে ইসলাম সে নিষেধগুলো তিনি বর্জন করে চলতেন। এভাবে তিনি জীবন যাপন করতেন। এরপরে সে ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল যে ব্যক্তির কাছে ধন সম্পদ ছিল না, কিন্তু আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহ ভীরুতা তার মধ্যে ছিল। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি সে সম্পদশালী হোক আর সম্পদশালী না হোক, সে সম্পদশালী কি সম্পদশালী নয় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না, আল্লাহ তাআলা দেখবেন যে সে, সে কতটুকু তাকওয়াবান, সে কতটুকু আল্লাহ তাআলাকে ভয় করে চলেছে। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি পরকালের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন করাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, ফেসবুক বন্ধুরা এবং আমার ইউটিউবের যা অডিয়েন্স আছেন সকলকে এই ভিডিও থেকে একটি শিক্ষার বিষয় আমি দেওয়ার চেষ্টা করলাম, সেটি হচ্ছে সবচেয়েতে দামি ব্যক্তিকে। এ বিষয়ে উপরে যতটুকু আলোচনা করলাম, তাই সবচেয়ে দামি ব্যক্তি হওয়ার জন্য যে কাজগুলো করবেন, ইমানের আলোয় আলোকিত হবেন, ইসলামে বিশ্বাসী হবেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করবেন, ইসলামের সঠিক পথের উপর চলাফেরা করবেন, ধন সম্পদ এগুলো যেন আপনার পথে বাধা হয়ে না দাঁড়ায়, এই ধন সম্পদের চাইতে বেশি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দামি ব্যক্তিতে রূপান্তরিত করবেন। একটি কথা প্রবাদ আছে যে ধন থাকলে ধনী হয় না, মন না থাকলে মানুষ হয় না। ঠিক তেমনি সম্পদ, ক্ষমতা, পাওয়ার এগুলো থাকলেই ধার্মিক হয় না। ধার্মিক তো সেই, তাকওয়াবান তো সেই, সেই তো দামি যে আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে ভয় করে চলাফেরা করে, আল্লাহ তাআলাকে ভয় করে মানে নেশাদ্রব্য পান করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে গান বাজনা করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে সুদ খাওয়া ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে ঘুষ নেওয়া ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে অন্যায় জুলুম করা ছেড়ে দেয়, সে ব্যক্তি হচ্ছে দামি। তা আল্লাহ তাআলা আমাদেরকে দামি ব্যক্তিদের কাতারে শামিল হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলবো, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। এরকম সুন্দর ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করুন একটা শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সবচেয়ে দামি ব্যক্তিতে রূপান্তরিত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।